রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসা আমি অনেক ভালো আছি। তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের কয়েকটি গাড়ি সেল হয়েছে। এটা আমাদের চতুর্থ নাম্বার গাড়ির সেল। তো এই গাড়িটা আমরা কত টাকা বিক্রি করলাম আর কোথায় বিক্রি করলাম এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তার আগে রিকোয়েস্ট, যারা এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের ঠিকানা টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড, আমাদের শোরুমের নাম আব্দুল Baten Enterprise. এখানে আসলে আপনারা সেকেন্ড হ্যান্ড ভালো মানের বাইকগুলো পেয়ে যাবেন। তো আর কথা বাড়াবো না, আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আল্লাহ রাখুন ভালো।
ভাইজানের নাম কি?
জয়নাল আবেদিন।
জয়নাল আবেদিন ভাই, বাসা যেন কোথায়?
কাজীপুর পটলপাড়া।
কাজীপুর পটলপাড়া। তো আপনি তো আমাদের কাছে এই গাড়িটা কিনলেন, তো এই গাড়িটা কত টাকাতে নিলেন ভাই?
হ্যাঁ, 85,000 টাকা।
85,000। তো গাড়িটা তো আপনাদের পছন্দ হয়েছে?
হ্যাঁ, ভালো আছে।
তো আপনারা তো যে আমাদের এখানে আসছিলেন, আমাদের শোরুমে যে গাড়িগুলো দেখলেন, আমাদের কালেকশন গুলা কেমন? এগুলা গাড়িগুলো আপনার ভালো ভালো মনে হয়েছে কিনা একটু যদি বলতেন।
না, মোটামুটি সবই ভালো।
সবই ভালো। তো যদি আমরা তো, আপনি যদিও টাঙ্গাইলের মানুষ, কাজীপুরের লোক, যদি টাঙ্গাইলের বাহির থেকে যদি কোনো ভাই আসতে চায় আমাদের শোরুমে কি আসতে পারেন?
হ্যাঁ, মোটামুটি সবই ভালো। হ্যাঁ, টাঙ্গাইলে ভালো।
এখানে আসলে কোনো প্রতারিত হওয়ার মতো কিছু আপনি পাইছেন?
না, অবশ্যই ভালো আছে। দেখে দেখে যার যার যেটা মনে হয় ভালো মনে হয় এটা নিবো। এখন মোবাইলে দেখে একরকম, আইলে আর একরকম। এখন এনে দেখে নিচ্ছি, এটাই ভালো হয়েছে আমার কাছে।
তাতে কি আপনি কি অন্য ভাইরাদের কি আসতে বলেন না না করেন?
হ্যাঁ, আইসা দেখে যেটা যার ভালো লাগে কিনা নেবো, দাম সীমিত আছে।
জি প্রিয় দর্শক, আপনারা সবাই শুনলেন, আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে যদি আমাদের কাছে আসতে চান অবশ্যই আমাদের কাছে আসতে পারেন। আমাদের কাছে কিন্তু ভরপুর কালেকশন কিন্তু আছে। আর আমরা কিন্তু 64 জেলার মধ্যেই কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু গাড়ি কিন্তু পৌঁছায় কিন্তু থাকি। তাই আমাদের ভিডিওতে ফোন নাম্বার দেওয়া থাকবে, যাদের যে গাড়ি লাগবে অবশ্যই আমাদের শোরুমে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।